পরকীয়াতে কেন জড়ায়? স্বামী থাকতে কেন জড়ায়?
পরকীয়াতে কেন জড়ায়? আমি তো পরকীয়াতে জড়াই নাই। তবুও আপনি যেহেতু প্রশ্ন করেছেন, আমি অ্যান্সারটা দেই। পরকীয়ায় জড়ায় ডেফিনিটলি বলব যে অবশ্যই স্বামীর কাছে একটা মেয়ে যে হাসব্যান্ডের কাছে যে সম্মানটুকু পাওয়া, সে সম্মানটুকু পায় না বা যে সময়টুকু তার কাছে চাওয়া, সে সময়টুকু হয়তোবা পায় না। বা এগুলোই তো আর কি।
আপনি কি
ভালোবাসা করি না কেন যে হচ্ছে হ্যাঁ, তোমাকে ভালো লাগে এই সেই। কিন্তু দিন শেষে কিন্তু একটা জিনিসে মানে ক্যারি করতে হয়, সেটা হচ্ছে যে আমাদের একটা সোশ্যালিটি মেইনটেইন করতেই হয়। সো সেই ক্ষেত্রে দেখা যায় যে সেটার জন্য কিন্তু আসলে ক্যাশটা অনেক পরিমাণে ডিপেন্ড করে। তো আমরা যদি একটা বেকার ছেলেকে বিয়ে করি, তো আমি কি ভালোভাবে থাকতে পারবো? কখনো পারবো না। তো আমার হাসব্যান্ড যেহেতু সে লেখাপড়া শেষ করছে, দেন হচ্ছে বিয়ে করছে। তো উনি তো ওনার তো বয়স হবে, এটাই তো স্বাভাবিক ব্যাপার। আর সবচাইতে বড় কথা কি যে আমার হাসব্যান্ডের বয়সটা কি আমার কাছে সেটা ম্যাটার করে না। আমি তাকে প্রচন্ড পরিমাণে লাভ করি এবং সেও আমার প্রতি প্রচন্ড পরিমাণে কেয়ারিং।
আপনি লাভ করেন না টাকা লাভ করেন? কোনটাকে লাভ করেন?
দুটোকেই লাভ করি।
মানে আপনি মানে তাকে বিয়ে করেছেন কি মানে বয়স্ক দেখে যে আরে কি হইছে, ২ দিন পরে সে চলে যাবে, আরেকজনকে আপনি বিয়ে করবেন। এইটার জন্য বিয়ে করেছেন আপনি?
ডেফিনিটলি না। আমি যখন বিয়ে করেছি তখন হচ্ছে আমার বয়সটা আরো অনেক কম ছিল। সো এইটা আসলে কিভাবে হয়? আর হচ্ছে বিয়ের সময় বিয়ে করেছি, বিয়ে তো আমি নিজে করিনি। বিয়ে আমাকে দিয়ে দেওয়া হয়েছে ফ্যামিলি থেকে। সো এটা তো স্বাভাবিক ব্যাপার। ওনারা দিলে ভালো একটা দেখেই দেবে। ওনারা তো কখনো বেকার কোনো ছেলের হাতে দেবে না। আমি তো বলেছি যে আমার একটা ৪ বছর বয়স, আমার চাইতে ৪ বছর বয়সের একটা ছেলের সাথে আমার অ্যাফেয়ার ছিল। দেন হচ্ছে উনি হলো বেকার ছিলেন। তো উনি বেকার ছিলেন, তো ওনার হাতে আমাকে কিভাবে তুলে দেবেন? উনি যতই আমার জন্য পাগল থাক বা আমি যতই ওনার জন্য পাগল থাকি, এটা তো ডেফিনিটলি হবে না, তাই না? তো সেই ক্ষেত্রে যখন একটা ছেলে একদম প্রপারলি দেখা যায় যে প্রতিষ্ঠিত থাকে, তার হাতেই হচ্ছে একটা মেয়েকে তুলে দেওয়া হয়। এটাই স্বাভাবিক একটা ব্যাপার।
যখন আপনার বিয়ে হয়েছিল তখন আপনার বয়স কত ছিল?
আমার বয়স ছিল তখন ১৬।
১৬ বছর।
জি।
আর আপনার হাসব্যান্ডের?
৩২।
তার মানে আর একটু বেশি ছিল।
হতে পারে। আমি
যেহেতু আপনি কথাটা একটু স্লো বললেন।
আসলে কি শোনেন, এখানে বয়সটা কেন টানছেন?
একটু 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 বলি আপু।
এটা কেন পছন্দ করে? আজকালকার ছেলেরা আপনারা কি বলতে পারেন কয়টা আনম্যারিড ছেলে বা কয়টা হচ্ছে ছেলে যারা হচ্ছে গিয়ে ইয়ং, হ্যাঁ? তারা কয়টা ছেলে হচ্ছে গিয়ে একটা মেয়ের সাথে ধরেন যে অ্যাফেয়ার এ জড়ালো। তারা কি আসলে কয়টা মেয়েকে হচ্ছে তারা আসলেই বিয়ে করে বা আসলে মানে যে রিয়েল একটা কি বলে রিয়েল একটা অ্যাফেয়ার এ জড়ায় যায়। আপনি কি আমাকে এই প্রমাণটা দিতে পারবেন? সামাজিক অবক্ষয়ের কি আছে? দেখেন একটা কথা কি যে সুগার ড্যাডি বলেন, সুগার মাম্মি বলেন। আমাদের যে দাদার আমল ছিলেন, আমার দাদার বয়স ছিলেন কিন্তু ৩৫, আমার দাদির বয়স ছিলেন ৯ বছর। সো ওইটাও কিন্তু ম্যাচ করে গেছে। বা আমার বাবারাও কিন্তু আমার বাবারাও কিন্তু ৫ বা ৫ ৭ ভাই-বোন ছিলেন। সো ওইখানে যদি প্রবলেম না হয় তাহলে এখানে কেন প্রবলেম হবে সেটা বলতে পারেন? বয়ফ্রেন্ড বিষয়টা আসলে আমার কাছে আমি খুবই আসলে ঘেন্না করি। বয়ফ্রেন্ড শব্দটা আমার কাছে একদম হচ্ছে কি বলবো, আমার কাছে এটার কোনো ভ্যালু নাই। আর হচ্ছে হাসব্যান্ড যেটা বলেন বা হচ্ছে পার্টনার বলেন যেটাকে, সেটাকে আপনি এভাবে ধরে নিতে পারেন যে একটা লাইফ পার্টনার অবশ্যই তার হচ্ছে একটা কি বলে মানে তার একটা প্রতিষ্ঠিত থাকতে হবে। তাকে ডেফিনিটলি একটা ভালো একটা স্ট্যাটাস মেইনটেইন করতে হবে। সো ওইখানেই তো আমরা যাব, তাই না? আমরা তো ভালো থাকতে চাই। তো ভালো থাকতে হলে যে যে যতটুকু আমাদের প্রয়োজন সেটুকু তো আমরা চাইবই। এখানে আমাদের অপরাধটা কোথায়?
আচ্ছা,
এইটা আমি তো দেখেছি যে অনেক ইয়াং ছেলেদের বউ কিন্তু পরকীয়ায় জড়ায়। ওইটা কি বলবেন আপনারা? আর হচ্ছে কি শুধুমাত্র কিন্তু ইয়াং ছেলেদের বা বউ পরকীয়ায় জড়ায় বা ওল্ড ম্যানদের বউ পরকীয়ায় জড়ায়। এটা কেন? এটা এটা কিন্তু আমি কখনো দেখি নাই। আমি কিন্তু দেখে আসছি যে না, যেখানে আসলে একটা মেয়ে কেয়ারিং পাচ্ছে, লাভ পাচ্ছে, দেন হচ্ছে তার স্ট্যাটাসটাকে মেইনটেইন করতে পারছে। সেখানে আ আ আর হচ্ছে এর সাথে আরেকটা জিনিস সেটা হচ্ছে স্বাধীনতা। একটা মেয়ে কিন্তু চায় হচ্ছে স্বাধীনতাটা। তো সেইখানে যদি সেটা সে পূর্ণভাবে পায়, তাহলে সে হোক ইয়াং আর হোক ওল্ড ম্যান। আমার কাছে মনে হয় না যে এটা কোনো ম্যাটার।
পরকীয়াতে কেন জড়ায়? স্বামী থাকতে কেন জড়ায়?
পরকীয়াতে কেন জড়ায়? আমি তো পরকীয়াতে জড়াই নাই। তবুও আপনি যেহেতু প্রশ্ন করেছেন, আমি অ্যান্সারটা দেই। পরকীয়ায় জড়ায় ডেফিনিটলি বলব যে অবশ্যই স্বামীর কাছে একটা মেয়ে যে হাসব্যান্ডের কাছে যে সম্মানটুকু পাওয়া, সে সম্মানটুকু পায় না বা যে সময়টুকু তার কাছে চাওয়া, সে সময়টুকু হয়তোবা পায় না। বা এগুলোই তো আর কি।
আপনি কি মনে করছেন এই কারণে বাংলাদেশে ডিভোর্সের সংখ্যাটা অনেক বেড়ে গিয়েছে?
আমি তো মনে করছি ডেফিনিটলি এটাই। কারণ হচ্ছে যে একটা হাসব্যান্ড যদি ওয়াইফকে সময় না দেয়, তার যদি মানে মান্থলি একটা হাত খরচ যেটা থাকে সেটা যদি না দেয়, তারপরে হচ্ছে তাকে যদি ওরকম কেয়ারটা না করে, সম্মানটা না দেয়, তো ওই মেয়েটা তো পরকীয়াতে জড়াবেই। স্বাভাবিক একটা কথা।
সেটা হোক মানে এজের।
এটা আসলে কি ব্যাপার হচ্ছে যেটা যে অনেকেই আছে যে হয়তো দেখে যে না বিয়ে করার পর আসলে কতটা তার সাথে হ্যাপি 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 থাকা যাবে। হয়তোবা সেই একটা চিন্তাভাবনা থেকে হয়তো লিভিং এ জড়ায়। ডেফিনিটলি দেখা যাবে যে যখন তারা হয়তো মনে করতেছে যে না আমরা আমরা আসলে হ্যাপি থাকতে পারবো না, দেন সরে যাচ্ছে। এটা আসলে কতটুকু কি আমি জানি না।
কেন?
এটা কেন হচ্ছে? <clears throat> আমি তো দেখি নাই আমার হাসব্যান্ডকে কখনো আমাকে অসম্মান করে কথা বলতে। আমি বরাবরই দেখেছি সে আমাকে আমি যখন দেখা যায় যে ব্যবসা থেকে চলে আসি বা আমি যখন দেখা যায় যে একটা প্রোগ্রাম থেকে চলে আসি, সে কিন্তু আমার জন্য ওয়েট করে। সে আমার জন্য প্রচুর পরিমাণে ওয়েট করে, আমার জন্য সে না খেয়ে বসে থাকে। সে যদি অফিস থেকে আগে আসে, দেখা যায় যে সে আমার জন্য ওয়েট করতেছে। বা আমি এই যে আজকে সকালবেলাও আমি ১০টার সময় ঘুম থেকে উঠেছি। তো ওঠার পরে দেখলাম যে আমার হাসব্যান্ড অলমোস্ট মানে আমার ব্রেকফাস্ট রেডি, তারপর হচ্ছে তার মানে খাবার-টাবার সবকিছু রেডি। তো আমাকে সে তখন উঠে মানে উঠায় সে হচ্ছে ব্রেকফাস্টটা করায়, তারপরে হচ্ছে অফিসে চলে গেল। তো এইরকম যারা হচ্ছে কেয়ারিংটা পাবে সে ডেফিনিটলি কখনোই হচ্ছে অন্য কোনো সম্পর্কে জড়াবে না। এটা আমার বিশ্বাস।
আচ্ছা, এটা আপনার বিশ্বাস। তো আমি যেটা